আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মামুন, একটা হাদিস বলছি, হাদিসটি খুব সুন্দর হাদিস, ছোট হাদিস, কিন্তু আমাদের যুবকরা এই হাদিসটা শুনতেই চায় না, মানে শুনেও মানে না। তা হাদিসটা কি একটু কি শুনতে চাও?
বলো বলো, বলেন ইনশাআল্লাহ, শুনতে চাই।
হাদিসটা হচ্ছে যে বুখারী শরীফের হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানজুরুল্লাহ ইয়াউমাল কিয়ামাহ ইলা মান যাররা ইযারাহু বাতার। এর অর্থ হচ্ছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির দিকে তাকাবেন না যে ব্যক্তি এই টাকনুর নিচে কাপড় বা প্যান্ট টাকনুর নিচে পড়বে, সেই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না, অর্থাৎ সে জাহান্নামী।